আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি ইটোগাট পঞ্চাশ এমজি ট্যাবলেট। ইটোগাট ট্যাবলেটটি কোন কোন সমস্যা হলে খেতে পারবেন, খাওয়ার নিয়ম ও এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি সম্পর্কে আজকে আপনাদের জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইটোগাট ইটোগাট এটি হচ্ছে ট্রেড নেম, এর জেনেরিক নেম হচ্ছে ইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড। ইটোগাট ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে এসিআই কোম্পানি। ইটোগাট এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে itopride hydrochloride I N N পঞ্চাশ মিলিগ্রাম। আরও অন্যান্য ওষুধ কোম্পানি ওষুধটি বাজারে নিয়ে এসেছে, যেমন Itofa Aristopharma, Indus S K F, Itofit, Acme, Zopride, Beximco, Feritop, Beacon, Itokine, Everest, Itolax, Popular ও ইটোপ্রাইড ওরিয়ন ফার্মা। আসুন এবার জানি কোন কোন সমস্যা হলে ইটোগাট ওষুধটি খেতে পারবেন। সাধারণত ডাক্তাররা দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রাইটিসে গ্যাস্ট্রোইনটেস্টাইনাল উপসর্গে যেমন পেটের স্ফীত বা পেট ফাঁপা, পেটে ব্যথা, পেট ফোলা, বুকজ্বালা পুরা করা, ক্ষুধা মন্দা, বমি ও বমি বমি ভাব, গ্যাসের কারণে বুকে ব্যথা, পাকস্থলী হজম বৃদ্ধি করতে ডাক্তাররা লিখে থাকেন। ইটোগাট খাওয়ার নিয়ম: ওষুধটি খালি পেটে একটি করে দিনে তিনবার খেতে হয়। সাধারণত ডাক্তাররা দশ থেকে পনেরো দিন এমনকি এক মাস পর্যন্ত এই ওষুধটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। ষোলো বছরের কম বয়সের শিশু রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি খাওয়ানো যাবে না। গর্ভ অবস্থায় ইটোগাট বা ইটোপ্রাইড ব্যবহার সম্পর্কিত সুনির্দিষ্ট গবেষণালব্ধ তথ্য পাওয়া যায়নি। এটি গর্ভাবস্থায় শুধুমাত্র তখন ব্যবহার করা উচিত যখন প্রত্যাশিত সুবিধাসমূহ ভ্রূণের প্রতি সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হয়। এক্ষেত্রে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করতে হবে। স্তন্যদানকালে ওষুধটি নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো পেটে ব্যথা, ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা ইত্যাদি। তবে এসব পার্শ্ব প্রতিক্রিয়া খুব কমই লক্ষ্য করা যায়। ইটোগাট প্রতিটি পাতার মূল্য ষাট টাকা। প্রিয় দর্শক, আরও নতুন নতুন ভিডিও পেতে ও ওষুধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।